ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রতিবছর বাংলাদেশ থেকে প্রায় পঁচিশ লাখ রোগী চিকিৎসার জন্য ভারতে যায়। এতে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে ভারত। কিন্তু তারপরেও বাংলাদেশিদের প্রাপ্য সম্মানটুকু দেয়নি। উল্টো সীমান্তে হত্যা, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের পতাকা পোড়ানো এবং আগরতলায় বাংলাদেশ দূতাবাসে হামলা ও আগুন দেওয়ার কারণে বাংলাদেশিরা মুখ ফিরিয়ে নেয় ভারত থেকে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের পাশে দাঁড়ায় চীন। চীনের কুনমিংয়ে ইতিমধ্যে বাংলাদেশি রোগীদের চিকিৎসার জন্য তিনটি হাসপাতাল প্রস্তুত করেছে। পাশাপাশি বাংলাদেশের চিকিৎসা খাত উন্নয়ন করতে বাংলাদেশে নির্মাণ করছে অত্যাধুনিক হাসপাতাল, যেন কারো উপর নির্ভরশীল না থাকতে হয় বাংলাদেশকে। চীনের এই উদ্যোগে কতটা ক্ষতির মুখে পড়তে চলেছে ভারত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। গত বিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ে বেইজিংয়ে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নাজমুল ইসলাম এবং চীনের পররাষ্ট্র বিষয়ক উপমন্ত্রী সান উইডংয়ের মধ্যে হওয়া বৈঠকে এই বিষয়ে আলোচনা হয়। চীনের কুনমিং প্রদেশের সেরা তিনটি হাসপাতালকে বাংলাদেশের রোগীদের চিকিৎসা সেবার জন্য চূড়ান্ত করা হয়। চিকিৎসার ধরন, ভিসা প্রক্রিয়া সহজীকরণ, দোভাষী নির্বাচন সহ সামগ্রিক চিকিৎসা সেবার প্রক্রিয়া নিশ্চিত করতে দুই দেশের সংশ্লিষ্ট ব্যক্তিরা কাজ করে চলেছেন। সবকিছু ঠিকঠাক থাকলে মার্চের শুরুতেই বাংলাদেশের রোগীরা চিকিৎসা সেবা নিতে কুনমিংয়ে যেতে পারবেন। চীনের রাষ্ট্রদূত তিনটি হাসপাতালের নামও উল্লেখ করেন। হাসপাতাল তিনটি হল the First People Hospital of Yunnan Province, the First Affiliated Hospital of Kunming Medical University এবং Fawai Yunnan Hospital, Chinese Academy of Medical Science. চীনের রাষ্ট্রদূত জানান, কুনমিংয়ের এই তিনটি হাসপাতালে বাংলাদেশিদের চিকিৎসা সেবার জন্য প্রস্তুত করা হচ্ছে। এই তিন হাসপাতালে চিকিৎসা নিতে আগ্রহীদের জন্য খুব সহজেই ভিসা দেওয়া হবে। গত মাসে পররাষ্ট্র উপদেষ্টা বেইজিং সফরের সময় বাংলাদেশ চীন মৈত্রী হাসপাতাল প্রতিষ্ঠার প্রস্তাব দিয়েছিলেন। এখন ঢাকায় ওই হাসপাতাল তৈরির জন্য বাংলাদেশের কাছ থেকে বিস্তারিত প্রস্তাবের অপেক্ষায় আছে চীন। এছাড়া চীন তাদের আগের সিদ্ধান্ত অনুযায়ী জুলাই আগস্টের অভ্যুত্থানে আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের জন্য বিশেষায়িত আধুনিক সরঞ্জাম দেবে। ঢাকার একটি হাসপাতালে স্থাপিত ওই চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রের জন্য রোবট নিয়ন্ত্রিত বিশটি অত্যাধুনিক সরঞ্জাম আগামী মাসের শুরুতেই ঢাকায় পৌঁছাবে। আর অন্যদিকে এতদিন বাংলাদেশি রোগীরা এক বছরে ভারতে মোট পাঁচ শত মিলিয়ন ডলার খরচ করত। এখন চীনের সহযোগিতায় যদি দেশেই হাসপাতাল নির্মাণ ও চিকিৎসা সেবার উন্নয়ন করা যায়, তাহলে এক বছরে ভারতের লোকসান হবে প্রায় পাঁচ শত মিলিয়ন ডলার। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।